তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে। পৃথিবীর প্রত্যেকটা মা আধা মরা হয়ে যায়, প্রত্যেকটা মা মা বাবার জন্য দোয়া করে নাই এমন নিমক হারাম স্বার্থবাদী সন্তানের সংখ্যাই বেশি, ঠিক না? অথচ আমি আমার মাকে প্রশ্ন করেছি, যুবক তুমি তোমার মাকে গিয়ে প্রশ্ন করে দেখো। আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা যখন তুমি দু হাত তুলে দোয়া করো, সত্যি করে বলো তো দেখি সর্বপ্রথম তুমি কার জন্য দোয়া করো? আমার মা বলেছেন, আমার মা নয়, পৃথিবীর প্রত্যেকটা মা বলবে, আমি যখন দুই হাত তুলে দোয়া করি আমি আমার ভাই বোনের কথা বলে যাই, আমার যে এতগুলো রোগ আমি আমার রোগের কথা বলে যাই, কিন্তু আমি যখন হাত তুলে দোয়া করি আমি কলিজার টুকরা সন্তান তোদের কথা একবারও বলি না, ঠিক কিনা? পৃথিবীর প্রত্যেকটা মা হাত তুলে দোয়া করলেই আগে কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া করে। আর তুমি হিসাব জিজ্ঞেস করো, তোমার শ্বশুর শাশুড়ির ওষুধের হিসাব মিলাচ্ছ তুমি। বৌমা শোনো, একটা মানুষ ঘুমিয়ে গেলেন, আপনি আমি ঘুমালাম, 20 মিনিট পরে যদি কেউ ঘুম থেকে ডেকে দেয়, কাঁচা ঘুমের মধ্যে মেজাজ গরম হয়ে যায় না? মাথা ব্যথা শুরু হয়, রাগ উঠে যায়, শরীর কাঁপতে থাকে, খুব গরম লাগে, বিরক্ত লাগে, মানে কাঁচা ঘুম ভেঙে দিলে আবার রাগ করে ফেলি। একবার করে আমি দেখেছেন, আপনি শুধু মাঝে মাঝে হয়তো বছরে এক দুই দিন বা মাসে এক দুই দিন এরকম হয়, কাঁচা ঘুম ভেঙে দিলে আপনার মেজাজ গরম হয়ে যায়। আর যেই মায়ের বুকে দুধের সন্তান থাকে, কোলে সন্তান থাকে, এই মা এক রাতে কতবার যে ঘুম থেকে জাগ্রত হয় তার কোনো হিসাব নাই। তো একজন মা কেন অসুস্থ হয়? একজন বাপ কেন অসুস্থ হয়? পৃথিবীর প্রত্যেকটা মা আর বাবা চির রোগী হয়েছে তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে, ঠিক কিনা? তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাবার এক পাশে দাঁড়িয়ে আছেন, একটা যুবক তার মাকে কাঁধে করে করে তাওয়াফ করাচ্ছে, কাঁধে করে করে তাওয়াফ করিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে আহসানতা ওয়া ওয়াসালতা ওয়া বারাকাল্লাহু ফিক, তুমি তো মাশাআল্লাহ খুব ভালো কাজ করেছো, একদম জায়গা মতো পৌঁছে গিয়েছো খেদমত করতে করতে, আল্লাহ তোমার মাঝে আরো বারাকা দান করুন। সেই যুবক সুযোগ পেয়ে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছে, আমিরুল মুমিনিন, আমি 20টা বছর আমার মাকে এইভাবে কাঁধে করে করে তাওয়াফ করাচ্ছি, 20 বছর আমার মা হাঁটতে পারে না, বসতে পারে না, আমি আমার মাকে কাঁধে করে করে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, বাথরুমে নিয়ে যাই, খেতে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি যে কাঁধে করে করে আমার মাকে 20টা বছর লালন পালন করছি, আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার এই কথা শুনে মুচকি হেসে দিয়ে বললেন, শোনো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে। একটা সন্তানকে জন্ম দেওয়ার সময় কি পরিমাণ কষ্ট হয়? ডাক্তাররা বলেন একটা জীবিত মানুষের হাত পা গুলোকে একসাথে ধরে ঠাস করে ভেঙে ফেললে একটা মানুষ যে পরিমাণ কষ্ট পায়, একটা সন্তান জন্ম দেওয়ার সময় প্রত্যেকটা মা তার চাইতে বেশি কষ্ট পায়। বলছি, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কষ্টের কয়েক হাজার নিঃশ্বাস ছেড়েছে, কয়েক হাজার নিঃশ্বাসের মধ্য থেকে একটা নিঃশ্বাসের হক আদায় করার জন্য কিয়ামত পর্যন্ত যদি তোমার মাকে কাঁধে করে করে কাঁধে করে বয়ে বেড়াও, একটা নিঃশ্বাসের হক কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবো না, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
একটা নিঃশ্বাসের হক কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবা না। কি সমস্যা আমার বলেন, কি এখানে কি সমস্যা? কি বলতে পারো না?
এগুলো সব আগে ঠিক করবেন। আলোচনা শোনা অবস্থা যদি এভাবে করেন মধ্যে জানি মনে তাকান আমি চলতে দেখা যাচ্ছে। আচ্ছা, কথা কি বুঝতে পারছেন? বৌমা তুমি হিসাব মিলাও। আজ বৌমা মনে রেখো, শ্বশুর শাশুড়ি সাথে যা করছো আগামীতে তোমার সাথে প্রত্যেক খারাপ আচরণ করা হবে। ইনি তার ছেলের বউকে বললেন, বৌমা তাড়াতাড়ি আমার পিঠে কি পড়ছে একটু দেখো তো, তাড়াতাড়ি দৌড়ে আসো। বৌমা একদম দৌড়ে এসে এই শাশুড়ির পিঠের কাছে বসে গেল। বসেই আছে, চুলকায় না। শাশুড়ি রাগ করে বলছে, বৌমা কি হলো, তুমি তো আমার সব কথা শোনো, দৌড়ে আসলা, পিঠ চুলকাবো তো পিছনে বসে আছে কেন? বৌমা বলছে, শাশুড়ি মা আমাকে মাফ করে দিন, আমি তো আপনার পিঠ চুলকানোর জন্য দৌড়ে এসেছিলাম, কিন্তু কেন যেন আমি দুইটা হাত যখন আপনার পিঠের দিকে উঠাইতে চাই আমার দুই হাত অবশ হয়ে আসে, কে যেন আমার দুইটা হাত নিচের দিকে টেনে ধরে রাখে, আর কে যেন আমার পা দুইটাকে আপনার পিঠের দিকে নিয়ে যায়। শাশুড়ি মা আমার দোষ নেই, কে যেন আমার পা দুইটাকে আপনার পিঠের দিকে নিয়ে যাচ্ছে, আমি হাত উঠাতে পারছি না। শাশুড়ি বললেন, বৌমা পিঠে শুধু পা দিয়ে চুলকানো নয়, পা দিয়ে চুলকায় দুইটা লাঠি দাও, না হয় আল্লাহ আমাকে মাফ করবে না, এটা তোমার দোষ নয়, আমি আমার শাশুড়ির সাথে যা করেছি তাই আজ আমার কপালে নিয়ে এসেছি, ঠিক কিনা? বৌমা সাবধান হয়ে যাও, মুরব্বীদের বদদোয়া দেওয়ার চেষ্টা করো না। শোনো, বয়স হয়ে গেলে মুরব্বীদের বুঝশক্তি একটু কমে, একদিকে ওয়াজ করলে হবে না, দুই দিকে করা লাগবে। আমাদের কিছু শ্বশুর শাশুড়ির সমস্যা আছে। আপনি শ্বশুর শাশুড়ি আপনাকে ইনসাফকারী হতে হবে, আপনাকেও ইনসাফ করিয়ে হতে হবে। বৌমারা বয়স হলে শ্বশুর শাশুড়িদের বুঝশক্তি একটু কমে, কিন্তু খবরদার ষড়যন্ত্র করতে যেও না, আল্লাহর গজব আখিরাতের এই দুনিয়াতে পড়ে তোমাকে ধ্বংস করে দিবে। ঠিক না? শ্বশুর শাশুড়ি আপনাকেও বলি, ইনসাফকারী হওয়ার চেষ্টা করেন। নিজের মেয়েটাকে দিনের 9টা 10টা পর্যন্ত ঘুম বানায় রাখেন, আর নিজের ছেলের বউটাকে ওয়াজ করে, বৌমা তাহাজ্জুদের সময় উঠবা, হুজুরে বলছে তাহাজ্জুদের নামাজের সওয়াব আছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আমাদের জন্য নাস্তা তৈরি করবা, ভাত রেডি করবা, তরকারি রেডি করবা। আসল উদ্দেশ্য নামাজ নয়, আসল উদ্দেশ্য হচ্ছে রান্না করা। তাহলে নিজের মেয়েটাকে দিনের 9টা 10টা পর্যন্ত ঘুম বানায় রেখে ছেলের বউকে তাহাজ্জুদের নামাজের ওয়াজ করা, কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ঠিক না? আপনাকে বোঝা উচিত। সৌদিতে এক যুবক নতুন বিয়ে করে এক আলেমের কাছে গেলেন, গিয়ে বলছেন, ইন্নী তাজাওয়াজতু শাইখানা আউসিনি শাইখ, আমি বিয়ে করেছি, আমাকে একটু উপদেশ দেন। তো বললো, শোনো, তোমার ঘর যদি সুখের করতে চাও তাহলে যেই বৌমা তোমার ঘরে বিয়ে করে এনেছো, এই মেয়েটা তার মা, তার বাবা, তার আত্মীয় স্বজন, তার ভাই বোন সব ছেড়ে তোমার কাছে এসেছে। আপনার ছেলের বউ তার মা ছেড়ে এসেছে, তার বাপ ছেড়ে এসেছে, তার ভাই বোন ছেড়ে এসেছে, তার এলাকা ছেড়ে এসেছে। ঘরটাকে যদি সুখের করতে হয়, এই মেয়েটাকে নিজের মেয়ের মতো আদর করেন। আপনার ছেলের বউকে মেয়ের মতো আদর করলে এই ছেলের বউ আপনাকে বাবা মার মতো সম্মান করবে। সুখ চাইলে নিজের মেয়ের মতো করে আদর করার চেষ্টা করেন। বলতে চাচ্ছিলাম, স্বার্থবাদীটা কাকে বলে? যেই ছেলেটাকে মানুষের মতো মানুষ বানিয়েছেন, যেই মেয়েটাকে মানুষ নিজের রক্ত পানি করে মানুষ বানিয়েছেন, সেই মেয়েটা তো অনেক সময় মা বাবাকে না জানিয়ে পালিয়ে যায়, সেই ছেলেটাও তো মা বাবাকে না জানিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা বিশ্বাস করো, আমি আল্লাহ ছাড়া তোমার আপন কেউ নাই। যতদিন স্বার্থ থাকবে ততদিন আপন থাকবে, স্বার্থে আঘাত আসলে মুহূর্তের মধ্যে চেহারা চেঞ্জ হয়ে যাবে। আরো সহজে বলি, আজকে বাড়িতে যান, গিয়ে নিজের বিবিকে কাছে ডেকে বলেন, বিবি, তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করেছি। কলিজার টুকরা ছেলে, তোমাকে মানুষ বানাতে গিয়ে আমি আমার জীবন শেষ করেছি। কলিজার টুকরা মেয়ে, তোমাকে সুখে রাখতে গিয়ে আমি আমার জীবনটা শেষ করেছি। আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যখন মাটির তলে ঢুকে যাব, কলিজার টুকরা ছেলে, মেয়ে, বিবি, স্বামী, বাচ্চা, শোনো, একটা রাত আমার সাথে মাটির নিচে থেকো। এক রাত, প্রথম রাত আমি কবরে থাকতে ভয় পাবো, একা একা থাকবো কি করে? একটা রাত আমার সাথে মাটির নিচে থেকো। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার বাচ্চা, পৃথিবীর কেউ রাজি হবে মাটির নিচে থাকতে? না না না, সারা দুনিয়ার মানুষ আপনার সাথে কবরে থাকবে দূরে থাক, আপনি যেই রুমে মারা যাবেন সেই রুমে একা থাকতে ভয় পাবে, আপনি যেই খাটে মারা যাবেন সেই খাটে একা ঘুমাতে ভয় পাবে, আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে। আল্লাহ বলেন, বান্দা শোনো, সারা দুনিয়ার মানুষ মাটি চাপা দিয়ে চলে আসবে, সারা দুনিয়া আলাদা হবে, আল্লাহ ছাড়া কেউ থাকবে না, ঠিক না? সেই মাটির নিচে আল্লাহ ছাড়া কেউ থাকবে না। তারপরে আমরা সেই দয়ালু আল্লাহকে চিনি না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, আমি দয়াময় আল্লাহ থেকে কোন জিনিস তোমাকে দূরে সরিয়ে দিয়েছি? রাতের বেলা আপনি ঘুমাতে যান, আল্লাহ বলেন, দেখো, তোমার মা তোমাকে রেখে ঘুমায়, তোমার বাপ তোমাকে রেখে ঘুমায়, তোমার স্বামী, তোমার স্ত্রী, সারা দুনিয়া তোমাকে রেখে ঘুমায়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি তোমার এমন দয়ালু রব, আমি তোমাকে রেখে এক সেকেন্ডের জন্য ঘুমাই না। বাবা, সারা দুনিয়া আপনাকে রেখে ঘুমায়, কিন্তু আপনার রব আপনাকে রেখে এক সেকেন্ডের জন্য ঘুমায় না। আল্লাহ বলেন, আমি তাকায় থাকি, কখন তোমার কি লাগবে? আমি যদি ঘুমিয়ে যাই তো তুমি কার কাছে চাইবে? আমি তোমার দিকে তাকায় থাকি, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ শুনতে দেরি হবে না। আল্লাহু আকবার। এরপরেও যদি সেই আল্লাহকে না চিনি, তো এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নিমক হারাম। আল্লাহ বলেন, মানুষ বড় নিমক হারাম, মানুষের চেয়ে নিমক হারাম, মানুষের চেয়ে বেঈমান, মানুষের চেয়ে নাফরমান কোন জগতই পৃথিবীতে আরেকটা নাই। কে বলেছেন? কে কে? আল্লাহ বলেন। কত বড় নিমক হারাম আপনি জানেন? যেই আল্লাহ প্রতিটা সেকেন্ড আপনার উপরে দয়া করছেন, সেই আল্লাহকেই আপনি ভুলে গেলেন। আল্লাহ বলেন, বান্দা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, একটু ভাবো, আমি তোমার কেমন দয়ালু রব জানো? রাতে আপনি ঘুমাতে গিয়েছেন, ঘুমাতে গিয়ে মশার ভয়ে, আমরা মশারি টানাই না মশারি? কখনো কি ভেবে দেখেছেন? মশারি টানাই মশার ভয়ে, কিন্তু মাঝে মাঝে মশারির সেই ছোট্ট ছিদ্র দিয়ে মশা ভিতরে ঢুকে যায়, ঠিক না? আল্লাহু আকবার। মশার ভয়ে মশারি টানাইও শান্তি নেই। ঢাকা শহরের এক ছেলে গ্রামে এসেছে বেড়াতে, আসার পরে চাচা বাড়িতে এসেছে, চাচারা একদম সুন্দর করে মশারি টানিয়ে একটা কম্বল দিয়েছে। শীতের রাত, মশা থেকে বাঁচার জন্য মশারি টানাইলো। আবার ছেলেটা একেবারে কম্বল গায়ে দিয়ে, যেটাকে ফেনী নোয়াখালীর ভাষায় কম্বল মুড়ি দিব মুড়ি দিব মানে কম্বল একেবারে মাথার উপরে দিয়ে তারপরে সে ঘুমাতে গেল। এখন ওই যে কম্বলের ভিতরে জোনাকি পোকা চিনেন? জোনাকি পোকা জলে নিবে, জলে নিবে। ঢাকা শহরে সেটা তেমন একটা দেখা যায় না, এখনকার অনেক বাচ্চা ঢাকা শহরে চিনবেও না, গ্রামের বাচ্চারা হয়তো চিনবে। তো ঢাকা থেকে আসছে, ও কম্বলের তলে ঢুকার পরে দেখতেছে একটা জোনাকি পোকা জলে নিবে, জলে নিবে। ও কম্বল টম্বল ফালাইয়া মশারি টশারি ছিঁড়ে লাফ দিয়া কয়, চাচা আমি এখানে ঘুমাবো না। কেন, কি হয়েছে? ও আপনাদের এলাকার মশা এত তাড়া, আমি মশার ভয়ে কম্বল গায়ে দিয়ে ভিতরে ঢুকে ঘুমাইছি, ভিতরে যাই আমার টর্চ লাইট দিয়ে খুঁজতে আছে।
জ্বলে নিবে টর্চলাইট দিয়ে ওরে খোঁজে। আল্লাহ বলে, বান্দা শোনো, তুমি মশার ভয়ে মশারি টানাবে, সেই মশারির ছোট্ট ছিদ্র দিয়ে মশা মাঝে মাঝে ভিতরে ঢুকে যায়। একটা বার চিন্তা করো নাই, মশারির ছিদ্র চেয়ে নাকের ছিদ্র বড়, মশারির ছিদ্র চেয়ে কানের ছিদ্র বড়, মশারির ছিদ্র দিয়ে মশা ভিতরে ঢুকলো, কান আর নাকের ছিদ্র দিয়ে ঢুকে নাই। বান্দা তুমি তো ঘুমাইছো, আমি আল্লাহ ঘুমাই নাই, আমি তোমাকে চতুর্পাশ থেকে পাহারা দিয়ে রাখি। আল্লাহু আকবার, আমি তোমাকে পাহারা দিই। কিন্তু আপনি সেই কত নিমক হারাম। আল্লাহ বলে, বান্দা তুমি যে কত বড় নিমক হারাম, তোমার বিচার তুমি করো। ইস্তাফতি কলবাক, নিজের বিচার নিজে করো। রাতে ঘুমাতে গিয়েছেন, আপনি চাইলে কি ঘুমাইতে পারবেন? ঘুম কার হাতে? সুবহানাল্লাহ বলেন, কার হাতে? আল্লাহু আকবার। ঘুম হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ বলেন, ওয়াজালনা, দিয়েছি আমি, নাওমাকুম, তোমাদেরকে ঘুম, সুবাতা, আরামদায়ক, ক্লান্তি দূরীকরণ। পৃথিবীর কেউ চাইলেই ঘুমাইতে পারে না, পৃথিবীর মানুষের হাতে শান্তি, আরাম আর ঘুম আল্লাহ দেয় নাই, ঠিক না? যদি হতো, আলহামদুলিল্লাহ আমরা মাহফিলের উসিলায় এবং আবার গার্মেন্টস আছে, গার্মেন্টসের বিজনেসের উসিলায় হাজার হাজার শত কোটি টাকার মালিকদের সাথে আমাদের উঠা বসা হয়। আমি দেখেছি যার টাকা পয়সা যত বেশি তার ঘুমের কষ্ট তত বেশি, আর যার টাকা পয়সা যত কম তার ঘুমের কষ্ট তত কম। মানে মাথা বিছানায় রাখতে দেরি, বালিশে রাখতে দেরি, না ডাকতে দেরি নাই। আরে বাপরে বাপ, ঘুমতে নাক ডাকা স্বামী তোমার লাগে না, আর জিন্দিগিতে ঘুমাবো না, বিছানা আলাদা করে দেয়, স্ত্রী তার স্বামীর বিছানা তুলে সরে যায়। কি হয়েছে? তোমার নাকে ডিবা দাও, ডিবা, তোমার নাকে ডিবা না দিলে আমি ঘুমাইতে পারবো না, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।